আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার কাছে অনেকেই ফোন দেন, রেজাউল ভাই কাজী আবেদ লতিফ স্যার প্রকৃতি নির্ভর গ্রুপের, ওনার যখন ট্রেনিং হবে তখন আপনি ইনফরমেশনটা দিন, আমি ট্রেনিংগুলো করব। আর এইটা বলার জন্যই আসলাম। রিলস কিছুক্ষণ আগে একটা দিছি, সেখানে সাউন্ড নেই, অনেকে প্রবলেম মনে করতেছেন, তাই আবারও দিচ্ছি। আর যেটা হচ্ছে প্রকৃতি নির্ভর গ্রুপে যে ট্রেনিংটা করা হয় সেটা হলো বেসিক নলেজ, যে মাছ চাষের যে নলেজটা, সেটা আমাদের ট্রেনিং করার যে প্রায় আটচল্লিশটা আমাদের ক্লাস হবে। আটচল্লিশটা ক্লাসের যে সকল বিষয় নিয়ে আলোচনা হবে, আটচল্লিশটা বিষয় নিয়ে আলোচনা হবে ফার্স্ট টাইম কথা। এবং আমি কিছু কথা বলে দিই, সেটা আপনাদের জানার বিষয়। সেটা হলো যে প্রথম আপনার যে কথাটা হবে সেটা হলো আপনার আপনি পোনা রেণু কিভাবে চাষ করবেন, রেণুকে খাবার কিভাবে দিবেন, এটাকে নার্সিং কিভাবে দিবেন, কত বেলা খাবার দিবেন, কত পার্সেন্টের প্রোটিন দিবেন, কোন খাবারে কত পার্সেন্ট প্রোটিন, এবং কোন রোগ হলে কোন কোন বিষয় বা কোন কোন মেডিসিন বা কোন কোন ওষুধগুলো আপনি ব্যবহার করবেন, টোটাল বিষয়টা। এবং আপনি মাছ চাষ করবেন, কালচার কিভাবে করবেন, শতক প্রতি কয়টা দিবেন এবং কিভাবে হারভেস্ট করবেন, এবং কতদিনে কতটুকু মাছ বৃদ্ধি পেতে পারে, এবং কোন রোগগুলো বালাই হলে আপনি কিভাবে আপনি তার প্রতিকার ব্যবহার করতে পারেন, প্রতিষেধক ওষুধ ব্যবহার করতে পারেন। আর মাছ ধরার একটা নিয়ম কানুন, যা টোটালি বিষয়গুলো আপনার কিন্তু আলোচনা করা হবে এই ট্রেনিংয়ে। তো এই ট্রেনিংটা বাংলাদেশে আমরা যখন বর্তমান সবচেয়ে যেটা ফিল করতেছি যে আমরা মাছ চাষটা নিজেরকেই নিজেই করতে হবে। আমরা যদি মাছ চাষ মাছ চাষটা যদি অন্যের হাতে তুলে দিই, মানে অন্যের হাতে কি আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন। আপনি যদি ফিড কোম্পানির ফিড কিনে যদি মাছ চাষ করতে পারবেন, বর্তমান ফিডের যে বাজার সে তুলনায় মাছ চাষ করার কোনোভাবেই আমি মনে করি কোনোভাবে প্রফিট করা খুব ছোটা। আপনার খাবারটাকে যদি আপনি নিজেই তৈরি করতে তো পারেন তাহলেই আপনি কিন্তু গেইন, বিশেষ করে মাছ চাষ। এইটাই সবচেয়ে বেসিক বিষয়টা। এবং এখানে ভর্তি হবেন কিভাবে এবং ক্লাস করবেন কিভাবে, এটা একটা পার্ট। তো এখানে ভর্তি হওয়ার সিস্টেমটা হচ্ছে আমাদের যে গ্রুপ মেসেঞ্জার গ্রুপ থাকে, এবার আমাদের একত্রিশ কি বত্রিশ পার্সেন্ট বত্রিশ নম্বর গ্রুপ ব্যাচ তৈরি হচ্ছে, একত্রিশ কি বত্রিশ মেবি। এই প্রত্যেকটা ব্যাচে আমি আছি, স্যারের সঙ্গে আপনাদের সঙ্গে থাকবো ইনশাল্লাহ এই ব্যাচেও। তো আপনারা যারা এই ব্যাচে জয়েন করতে যাচ্ছেন, আমাদের ওখানে যে নাম্বারটা দেওয়া থাকে, আপনি এই নাম্বারে একটা সামান্য ন্যূনতম ফি আছে তিন হাজার টাকা, ওই নাম্বারে যদি বিকাশ করে দেন, স্যার যে আমাদের গ্রুপ তৈরি করা হচ্ছে বত্রিশ নম্বর যে ব্যাচ, এই ব্যাচে আপনাকে অ্যাড করতে হবে। অবশ্যই ট্রেনিং করতে গেলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল লাগবে, তাছাড়া আপনি ই করতে পারেন। এখন আপনি এই ট্রেনিংটা করবেন কিভাবে? সাপোজ আপনি ট্রেনিংটা ভর্তি হলেন, প্রতিদিন ক্লাস হচ্ছে আমাদের রাত আটটায়, আটটায় আপনি অ্যাটেন্ড করতে পারলেন না, তার মানে কি আপনি ট্রেনিং করতে পারবেন? রাতে যদি আপনি অ্যাটেন্ড নাও করতে পারেন তাহলে আপনার ট্রেনিংটা আপনার মেসেঞ্জার গ্রুপে এক মাস পর্যন্ত থাকবে। আপনি যে কোনো সময় আপনি এই ট্রেনিংটা আপনার মতো করে নেবেন এক মাসের মধ্যে। আর আপনার ট্রেনিংটা থাকতে পারলে আপনার যেটা সুবিধা হচ্ছে, এক ঘন্টা আমাদের ট্রেনিং এর উপরে লেকচার বা ক্লাস করা হয়, কথা বলা হয়, বাকি এক থেকে দেড় ঘন্টা আমাদের যারা চাষির যে প্রবলেমগুলো আছে, প্রবলেমগুলো যারা প্রশ্ন উত্তর পর্ব করা হয়, আপনি সরাসরি মেসেঞ্জার লিখে আপনি আপনার প্রশ্ন উত্তর কটা আমাদের সঙ্গে অ্যাটেন্ড করতে পারেন। ওখানে স্যার খুব সরাসরি আপনাদের প্রশ্ন উত্তর দেবে। অথবা আপনি যদি ওই গ্রুপে ওই মুহূর্তে প্রশ্ন উত্তর নেন, আপনি একটা আমাদের প্রকৃতি নির্ভর গ্রুপে আছে, ওখানে প্রশ্ন করলেও আমরা ওখান থেকে রিপ্লাই দিই, বা স্যার আছে আমাদের মতো যারা এক্সপার্ট, আমি এক্সপার্ট না, আমার যারা মানে সিনিয়র আছে তারা এখান থেকে চেষ্টা করে। আর ভুলভাল হলে তো স্যার উপর থেকে ধরার ই আছে, সুযোগ আছে, উনি তখন ই করে যায়, এটা হয়তো বা এরকম হবে না, তোমরা এইভাবে করে দাও। তো স্যার ওই দিকটায় আছে এক কথায় যেটা বলতে গেলে। তাহলে আপনাদের আর কোনো সমস্যা নেই, আপনার ট্রেনিংটা অবশ্যই না, ট্রেনিংটা শুরু হচ্ছে আগামী সাত তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ তারিখে আমরা শুরু করছি রাত আটটায়। আপনারা যারা যারা এই ট্রেনিংয়ে জয়েন করতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি যাদের নাম্বার প্রয়োজন যদি হয় স্যারের দিয়ে দিব, স্যারের যে নাম্বারে বিকাশ নম্বর। আর যদি প্রয়োজন হয় আপনি আমাকে যদি ওখানে সমস্যা হয় ফিল করতে টাকা দিতে, তাহলে আমার বিকাশের নম্বর দেন, আমি স্যারকে ফরওয়ার্ডিং করে দিব, এতটুকুই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।